উত্তাল বাংলাদেশ। সোমবারই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। তার কিছুক্ষণের মধ্যেই দেশ পরিচালনার ভার নিয়েছে সেনাবাহিনী। দেশ ছাড়ছেন বহু বাংলাদেশি। উত্তর 24 পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত এদেশে প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। তাদের চোখে মুখে আতঙ্কের ছায়া রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই বাংলাদেশের বিরোধী দলের নেতাকর্মীরা উল্লাসে মেতেছেন। মিষ্টি মুখ থেকে শুরু করে বাজি ফাটাচ্ছেন। পাশাপাশি শাসক দলের একাধিক পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগও সামনে এসেছে। বাংলাদেশ থেকে যেসব পর্যটকরা ভারতে আসছে তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ রয়েছে। ঘোজাডাঙ্গা সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ এর নিরাপত্তা।
পরিস্থিতি সহিংসতা চলছে, এখনো ঠান্ডা না। হ্যাঁ, ভাঙচুর চলছে, আগুন জ্বলছে। হ্যাঁ, থানা বাংলাদেশে অনেক থানায় আগুন দিছে, শুধু একটা থানা না, অনেক থানায় আগুন দিছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। তারপরে বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট এগুলো লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন দিচ্ছে। এগুলো দুষ্কৃতিকারীরা, এখানে কারোর তো নাম জানি না কেউ। রাতের আধারে করছে। কালকে যেমন, কালকে রাত্রে অনেক কিছুই হয়েছে আমাদের, মানে সাতক্ষীরারই, আমাদের সাতক্ষীরার জেলখানা ভেঙে কয়েদি যা ছিল সব ফারার করে দিচ্ছে, থানা পুড়িয়ে দিচ্ছে, মোড়ে মোড়ে আগুন। আর ওই যে যারা আগে ক্ষমতায় ছিল সব দলীয় নেতাদের বাড়ি ঘর দোর, তারপরে অফিস, যা যেগুলো যা ছিল মোটামুটি সব ম্যাক্সিমাম সব অগ্নিভূত সব।
সব কিছু ভেঙে চিড়ে চিতে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, থানা টানা সব।
কারা মানে লাগাচ্ছে আগুন?
সেইটা কইতে পারবো না কাকা, আমরা থাকি এই জায়গায়।
আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা যা চাই তা তো নাই, তার কইয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ,
আমরা যারা চাইছি সে তো নাই।
কে এসে কি চাইছেন?
হাসিনা চাইছিলাম।
আমাদের বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জ, আমরা
শান্তি, শান্তি চাইছেন।
হ্যাঁ।
শান্তি চাই আমাদের।